Homeopathy knowledge gainer peculiar disease solved by homeopathy. Homeopathy knowledge gainer peculiar disease solved by homeopathy.
Hello friend, আমাদের ইউটিউব চ্যানেল হোমিওপ্যাথি নলেজ জ্ঞানারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা জানেন আমাদের চ্যানেলে বিভিন্ন ধরনের হোমিওপ্যাথি related বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি, এক এক দিন এক একটি বিষয় নিয়ে কথা বলি। আর আমরা আলোচনাগুলো করে থাকি যারা গ্রাম বাংলায় থাকেন বা যারা ডক্টর আওতায় যেতে পারছেন না, হসপিটালে যেতে পারছেন না, বা শহরে থাকলেও অনেক কর্মব্যস্ততার জন্য চিকিৎসকের আওতায় না গিয়ে তারা নিজেরা মেডিসিন সিলেকশন করেন বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন বই দেখে। আর হোমিওপ্যাথিতে বিভিন্ন জায়গা থেকে ওষুধ কালেকশন করতে গিয়ে ওনারা একটা সমস্যায় দেখবেন প্রায় পড়ে থাকেন, সেটা হচ্ছে এত মেডিসিন দেখতে পান যে কোন মেডিসিনটা অ্যাপ্রোপ্রিয়েট হবে সেটা বুঝে উঠতে পারছেন না, অথবা এত মেডিসিন দেখছেন যেটাই দেখছেন সেটাই মনে হচ্ছে বোধহয় ওনার লক্ষণের সঙ্গে মিলে যাচ্ছে। তো যার ফলে একটা বড় সমস্যায় পড়ে যান, ঠিক প্রপার মেডিসিনটা সিলেকশন করে উঠতে পারেন না। আর এই সমস্যার জন্য দেখবেন অনেকে কিন্তু ঠিকঠাক এই চিকিৎসাগুলো করতে পারেন না বা সে ঔষধে কাজ হয় না। তো আমরা এক এক দিন এক একটি বিষয় নিয়ে কথা বলি, আর আমাদের আলোচনাগুলো খুব সহজ সরল ভাষায়, আপনার সমস্যা নেই আমরা ফোকাসটা করে থাকি যাতে আপনাদের কাজে লাগে। তো আজকেও সেই ধরনের একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে আমাদের খুব কমন সমস্যা প্রায় দেখা যায়, সেটা রাত্রে লালা নিঃসরণ। দেখবেন অনেক সময় কী হয়, মুখ দিয়ে লালা নিঃসরণ হচ্ছে শুধুমাত্র রাত্রে ঘুমানোর সময়। এর বিভিন্ন কারণ থেকে থাকে, সেগুলো একটু ফলো করে দেখবেন। এর আগের ভিডিওতে আমরা কিছু আলোচনা করেছি এই লালা নিঃসরণের ব্যাপারে। এর দুটো তিনটে কারণ আছে। যদি কৃমিজনিত কারণ হয় সেখানে সিনা, টিউকেরিয়া, অন্যান্য বিভিন্ন মেডিসিন আছে, সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। সেগুলো কৃমি আছে কি না একটু আইডেন্টিফাই করে দেখবেন। আর দ্বিতীয়ত হচ্ছে অনেক সময় দেখবেন যদি সর্দির ব্যাপার থাকে বা কোনো সাইনাস থাকে, সে নাক যদি বন্ধ হয়ে গিয়ে থাকে, মুখ দিয়ে নিঃশ্বাস নিতে থাকে রাত্রে, ঘুমিয়ে ঘুমিয়ে সে মুখ দিয়ে নিঃশ্বাস নিচ্ছে, তখন সে মুখ দিয়ে লালা আসতে পারে। আর যদি এই ধরনের কোনো কারণই দেখছেন তার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট শিওর নেই, তখন আপনি দেখছেন যে তবুও তার এবং কন্টিনিউ বহুদিন ধরে সর্দি হলেও সেটা বহুদিন থাকার কথা নয়, বা কৃমি হলেও সেটা কন্টিনিউয়াস বহুদিন হয়তো নয়, তখন দেখছেন যে কোনো সমস্যা ছাড়াই দীর্ঘদিন ধরে শুধুমাত্র রাত্রেবেলা ঘুমালেই তার মুখ দিয়ে লালা নিঃসরণ হচ্ছে। দিনের বেলা ঠিক হয়তো অতটা হয় না, কিন্তু রাত্রে ঘুমালেই তার মুখ দিয়ে লালা নিঃসরণ হচ্ছে, বালিশ ভিজে যাচ্ছে। এই ধরনের ক্ষেত্রে যদি হয়ে থাকে এবং সেটা যদি কম বয়সে হয়ে থাকে, সেখানে আরও ভালো কাজ হয়। সেই ঔষধটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই ওষুধটা এই লক্ষণগুলো একটু দেখে নেবেন। যদি আগের যে দুটো লক্ষণের কথা বললাম এগুলো যদি না হয় আর কোনো কারণ যদি খুঁজে না পান, সেক্ষেত্রে কম বয়সীদের ক্ষেত্রে যদি দেখেন যে ঘুমানোর সময়, অর্থাৎ শুধুমাত্র রাত্রে ঘুমানোর সময়ই তার মুখ দিয়ে লালা নিঃসরণ হচ্ছে, সেক্ষেত্রে আপনারা যে মেডিসিনটি ব্যবহার করবেন সেটা হচ্ছে ক্যামোমিলা থার্টি। এই ক্যামোমিলা থার্টি রোজ সকালে খালি পেটে অন্তত দশ দিন খাবেন। এই ক্যামোমিলা থার্টি রোজ সকালে খালি পেটে অন্তত দশ দিন খাবেন। আশা করি এতেই আপনার এই সমস্যাটা অনেকটাই সমাধান হয়ে যাবে। তবু ভালোভাবে আইডেন্টিফাই করে আপনার সমস্যাটা কী কারণ হচ্ছে সেই কারণটাকে একটু খুঁজে দেখে তবেই মেডিসিনটি কিন্তু মানে প্রয়োগ করবেন।
তবুও আমরা বলে থাকি আপনাদের যদি ফ্যামিলি ফিজিশিয়ান থাকেন তার সঙ্গে একবার আলোচনা করে মেডিসিনটি ব্যবহার করতে পারেন, তাহলে আরও ভালো হয়। তো যাই হোক, আপনারা মেডিসিনটি ব্যবহার করে যদি মনে হয় যে হ্যাঁ আপনার এই ধরনের সমস্যা কারো হচ্ছে এবং সমাধান হয়েছে, তাহলে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন বিষয় যেগুলো আপনাদের সত্যিকারের কাজে লাগার মতো বা অন্য কোথাও পাচ্ছেন না সেই সমস্যাটা খুঁজে পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমরা অবশ্যই সেই কমেন্টের উত্তর দেবো। আর যদি আপনাদের মনে হয় আমাদের সঙ্গে কিছু আলোচনা করার প্রয়োজন আছে, তাহলে আমাদের যে হেল্পলাইন আছে eight two nine six zero eight double zero double five, এই নম্বরে আপনি ফোন করতে পারেন, আমরা অবশ্যই আপনাদের সহযোগিতা করব। আর তাছাড়াও আমাদের ওয়েবসাইট যে আছে W W dot mykngroup dot com, ওখানে গিয়ে আপনাদের ডিটেলস ওয়েবসাইটে আপলোড করতে পারেন। কোনো রিপোর্ট টিপোর্ট দেওয়ার থাকলে প্যাথোলজিক্যাল রিপোর্ট, তাহলে সেটার বেশি দেখে আমরা আপনাদেরকে অবশ্যই তার অ্যান্সার দেবো। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকে আমরা এখানেই শেষ করছি, ধন্যবাদ।